নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক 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 স্বাগত। তো ঘড়িতে এখন বাজে মোটামুটি চারটার মতন। আজকে বিকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতেছি। কালকে কি হইছে, এই যে এত সুন্দর সুন্দর আম, এটি আমার ভাগ্যে জুটলো না হইলে, বাট আমার খুব কপাল ভালো, কালকে আমি ঘর পরিষ্কার করিয়া জাবরা বাইরে নিয়ে ফালাইতে গেছি। এমন সময় যখন আমি গেটটা খুলছি তখন দিকে ছোটো ছোটো দু তিনটা বাচ্চা আম নিয়ে যাইতেছে, তারপরে কাঁচা কাঁঠাল নিয়ে যাইতেছে। তো আমি আমার জিজ্ঞেস করতেছে ওই বাচ্চাগুলি যে আন্টি তুমি রাখবাইনি? তো আমি জিজ্ঞেস করছি কত টাকা করে, পুরো এক ব্যাগ আম আমার কইতেছে মাত্র একশো টাকা। আমি বলছি ঠিক আছে, তোমরা এত ছোটো ছোটো মানুষ আর তোমরা এতটি আম নিয়ে যেতেছো, এক কাজ করো সবটি আমি আমারে দিয়া দাও, আমি তোমরা ওয়ান হান্ড্রেড জায়গাত মানে একশো টাকার জায়গাত আমি একশো বিশ টাকা দিয়ে দিব, বিশ টাকা দিয়ে তোমরা কিছু কিনা খাইয়া লিও। তো তারাও খুব খুশি হয়ে গেছে গিয়া। তো জিজ্ঞেস আন্টি দিলে তুমি কাঁঠালটাও রেখা দাও। তো আমি বলছি ঠিক আছে কাঁঠালটাও দিয়া দাও। তো কাঁঠালটাও এত বড় একটা কাঁঠাল আমার মাত্র বিশ টাকায়, বাজারে গেলে এটা পঞ্চাশ ষাট টাকার নিচে দিল না হইলে বিশ টাকায় দিয়া গেছে গিয়া। তো আমিও খুব খুশি হয়েছি, খুশি হইয়া আমি ঘরে নিয়ে আই পড়ছি আম। আমি যেই বাড়িতে ভাড়া থাকি আমার মালিকের দুইটা ছোটো ছোটো বাচ্চা আছে, ওদেরও দিছি তিন চারটা। আমার পাশের সঙ্গের রুমে যে ভাড়া থাকে ওনারও দিছি তিন চারটা। আম আমার খাইতে ভীষণ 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 পছন্দ। আগে তো আমার বাড়িতে যখন আমি আসলাম, আমার বাড়িতে কম কইরা নয়টা কি দশটা গাছই আছিল, যেটির মধ্যে পাকা পাকা আম, মানে এই টাইমটার মধ্যে খুব আম বৃষ্টি ঝরতো আর আমরা গাছের নিচে গিয়ে দাঁড়ায় থাকতাম। বা পাপাও অনেক সময় বৃষ্টি ঝরলে পরে বৃষ্টির মধ্যে গিয়া আম কুটাই কুটাইয়া নিয়ে আইতো। তো পাকা পাকা আমই খাইতাম। আর কাঁচা আমও আমার ভাল লাগে পাকা আম থেকে বেশি, কারণ চুকা চুকা থাকে, একটু ঝাল চিনি লবণ দিয়ে খাওয়ান যায়। ভর্তা আমার স্পেশালি খুব ভাল লাগে, এদিকে আমিও রেখে দিছি। আর ভাবছি যেটি এক্সট্রা থাকবো ওটি দিয়ে আমি আমের আচার বানিয়ে নিব। এর লিগে আমি প্রায় এক ব্যাগ আম কিনছি। আর দেখো না কি সুন্দর আমটি, কাঁচা কাঁচা আম, উফ এখন আবার দেখা জিভে জলাই পড়তেছে। আগে যখন আমার পাপা ছিল তখন পাপা দুপুরবেলা সানডেতে যেদিন ছুটি থাকতো দুপুরবেলা কাঁচা আম পাড়তো, পেরে সেটা আমরা সবাই মিলে এরকম ভর্তা বানিয়ে খাইতাম। তবে আমার কাছে ওই আমের ভর্তা বানায় যে একদম পেস্ট কইরা কইরা ওইটা নাই, তো আমি দা দিয়েই কাইটটা কাইটটা বানাই লইতাছি। কিন্তু পাপা তারা বাড়িতে তো আমার ওই ছাঁকনিটি আছে না, ওই ছাঁকনিটির মধ্যে ঘষে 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 বানাইতো, খুব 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 দারুণ লাগতো। আমি তো পাগল আসলাম খাওয়ানোর লিগে, স্পেশালি গুঁড়া লঙ্কা, তারপরে শুকনা লঙ্কা পুইরা দিতাম, খুব ভালো লাগতো। আর পাপা বকা দিত, এই গুঁড়া লঙ্কা বেশি দিস না, মরিচ বেশি খাইস না। আর আমি তো এইদিকে গুঁড়া লঙ্কা মিশাইতাম আর চিনি বেশি করে করে মিশাইতাম। এত ভাল লাগতো, মানে ওই দিনটি মনে করলেও মানে খুব ভাল লাগে। আর এই দেখো না, আপনাদের সঙ্গে কথা কইতে কইতে আমার আম ভর্তাও রেডি। টুকরো টুকরো করেই করে লিছি, যেহেতু ওই চাটনিটা নাই। তো খাইয়া এবার খুবই আমার ইয়ামি লাগছে, তবে চিনিটা কম হয়ে গেছে, চিনিটা একটু দিতে লাগবো। আর মানে এত দারুণ লাগতেছিল, খুব দারুণ হয়েছে, খুব দারুণ। আমার তো এক্ষণ আবার জিভে জল আইতেছে।
আর খাইও না, মরিচ হয়েছে।
Yeah. Yummy, yummy, yummy. বাড়িতে ওই আম ভর্তাটা খাইয়া আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বাইরে গেছি গিয়া। বাইরে সেটা ভাবলাম যে চোকা তো খাওয়া হইলো, এবার একটু চটপটা কিছু খাওয়া যাক। তো আমরা এখানে আইয়া লইয়া লিছি একটা চাট। আর এই দোকানের চাট আমার খুব ভালো লাগে। এটা হইছে রামনগর একের একটু সামনের দিকে গিয়া, অভয়নগরের দিকে যাইতে পড়ে, হাতের বাঁ দিকে। খুব দারুণ বানায় তাইনে এই চাটটা। আর যদি এক্সট্রা ওই যে দোকানটা আমি দেখাইতেছি তোমরা, ওই দোকানটা, এই দোকানটাতে খুব দারুণ বানায় চাট। আর এই দোকানটাতে আমার ভালো লাগে এই কারণে আমি একটু স্যালাডটা বেশি নিতে পছন্দ করি। যখন শেষ হয়ে যায় চাটে, তো আমি যদি আবার চাই তাদের কাছে দুইবারও যদি চাই তো তাই না দেয়। অনেক বেরু বেরু দিলাইছি। এবার বাজার করে বাড়ি যাইতে হইব। বাড়ি গিয়া দেখা হইব আপনাদের সঙ্গে আবার রান্না করার সময়। আর আমি আজকে বাজার থেকে নিয়ে আইছি পর্ক, তো সেইটা নিয়েই বানানোর প্রিপারেশন নিতেছি। আমি পর্ক কড়াইয়ে রান্না করি না, আমি ডিরেক্ট কুকারে দিয়ে দিই, কারণ আমার একটা ডর লাগে কি ক্রিমি টিমিনি হয়। তো ক্রিম ক্রিমির ডরে আমি কুকারে দিয়ে দিই। কুকারে আমি দশটা সিটি দেওয়াই দিই। দশটা সিটি দিলে যদি কৃমি কিচ্ছু ডিম ডিম থেকেও থাকে, যেহেতু পর্ক শুয়োর মাটি খায় বেশি, তো কৃমি থাকার চান্স থাকে। তো যার লেগে আমি দশটা সিটি দেওয়াই দিই, তাহলে কৃমি টিমি যাই থাকুক বা কৃমির ডিম থাকুক কৃমি থাকুক সব একদম স্যুপ হয়ে যাবো গিয়া। তাতে আর খাইয়া কোনো হার্মফুল হার্মের কোনো ব্যাপার স্যাপার নাই, আর খাইতেও ভালো লাগে। তো আমি এখানে আলু টমেটো নর্মাল যেরকম চিকেন রান্না করি সব আলু টমেটো পেঁয়াজ রসুন আদা মরিচ সব কিছু কাইটটা কুইটটা তারপরে একসঙ্গে কুকারে বসাই দিই। এক্সট্রা কোনো তেলও ইউজ করি না, বাস কুকারে বসাই দিই সব কিছু যা দেওয়ার মাংসতে নর্মাল চিকেনে যা আপনারা দেন সেটাই আমিও দেই, দিয়া সেটা বয় দিই কুকারে, বাস শেষ। এরপরে দশটা সিটি সিটি দেওয়াই দিই, একদম ইজি রান্না, পট করে হইয়া গেল গা, খাইতে অনেক টেস্টি। আর কুকারের মুখাটা খুললা লাস্টে আমি গরম মশলা দিয়া দিই, বাস শেষ। তবে আমি এখানে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না, আপনারা যদি চান তাহলে মশলা ইউজ করতে পারেন। আমি শুধু গরম মশলাই দিয়ে দিই, কারণ আমার পর্কে বেশি মশলা ভালো লাগে না এই লিগা। বাস লবণ, গুঁড়ামরিচ আর হলুদই দিই, আর লাস্টে নামানোর সময় গরম মশলা দিই। আর এই যে দেখুন আমার পর্ক রেডি। কড়াইয়ে নামাইয়া, কুকার থেকে কড়াইয়ে ঢাইলা আমি এখানে শুধু গরম মশলাটা অ্যাড করে দিছি। আর একটু জল যদি আপনাদের মনে হয় যে বেশি হয়ে গেছে গিয়ে, তাহলে আর একটু জলটা শুকায় নেবেন। বাস দারুণ আমার পর্কের রেসিপি রেডি। এইবার খাওয়া দাওয়ার পালা। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হইব নেক্সট কোনো ব্লগে। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, খুব খুশি থাকবেন আর অনেক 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 এনজয় করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে এক লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।